আচ্ছা আমার একটা কথা কোন তো, আমি কি আপনার সুদে টাকা দিছি, লাভে টাকা দিছি, ধার দিছি?
না ভাই।
যেখানে আপনি আমার বাসায় যে টাকাটা দিয়ে আসবেন সেখানে 6টা মাস ধরে আমি আজকে আপনার বাসায় আসতেছি, তারপর আপনার কোনো খবর নাই। কেন বলেন তো? একটু কথা বলেন না কেন এখন?
ভাইয়া দেখেন, আমি এখন টাকা কোত্থেকে দেবো? কিডনি বিক্রি করলে আমি এখন আপনার টাকা দিতে পারবো না, আমার কিছুদিন সময় দিতে হবে।
মগের লোক পাইছেন? 6টা মাস ধরে আপনার পিছনে পিছনে ঘুরতেছি, কিছু টের পান না? হ্যাঁ, আমার টাকা এক্ষুনি দিবেন।
ভাইয়া এখন দিব কিভাবে বলেন? আপনার যে এখন টাকাটা দিব, আমার যা অলংকার ছিল সব বিক্রি করে তার ওষুধের পিছনে খরচ করছি, আর ঘরে তো দেখতেছি নি কিছু নাই।
ওষুধের পিছনে খরচ করতেছেন, এই ওষুধের পিছনে খরচ করে লাভ আছে? লাভ আছে? এটা জীবনে ঠিক হবো? হ্যাঁ, ও দেন, চুপ।
ভাই আপনি দুটা পায়ে দিলে আমার আর কিছুদিন সময় দেন। দেখেন আমার ঘরে এমন কোনো আসবাবপত্র নাই যে আপনারা বিক্রি করে টাকাটা দিব, আর কোনো উপায়ও পাইতাছি না। প্লিজ।
উপায় নাই না?
না ভাইয়া।
এদিক তাকান, উপায় আছে, উপায় অনেক উপায় আছে। আপনি যদি চান উপায় একটা আছে, কিন্তু আপনি তো সেই উপায় যাবেন না।
কি ভাইয়া?
এদিকে আসুন, এখানে বসুন। আপনি চাইলে সময়টা লেন্দি করতে পারেন। আজকে 6 মাস তো পার করছেন, চাইলে আরও 6 মাস কেন, আরও 6 বছর পার করতে পারেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই জায়গায় তো আমার একটা লাভ লাগবে, তাই না? মানুষ লাভ ছাড়া তো কেউ কিছু করে না, তাই না? আমার লাভটা লাগবে কি, আপনি যতদিন না টাকাটা দিবেন ততদিন আপনি আমার কাছে থাকবেন।
ভাই আপনার গরিব মানুষ, আপনি কিছু টাকা পাইবেন বলে আজকে আমার ইজ্জত নিয়ে টান দিবেন?
ঠিক আছে, লাগবে না আপনার ইজ্জত, নিলাম না আপনার ইজ্জত, দেন টাকা দেন, এক্ষণ দিবেন। যান টাকা নিয়ে আসেন, যান, আনেন না কেন? টাকা দিতে পারবো না আবার বড় বড় কথা বলে। আচ্ছা বলেন, আপনার টাকা দেওয়া লাগবে না তো? দেরি করে দেন। এখন আপনি আমার প্রস্তাবে রাজি আছেন? হ্যাঁ, নীরবতা সম্মতির লক্ষণ। আমি জানি আপনি আমার প্রস্তাবে যে রাজি হইবেন, এটা আমি ভালো করে জানি, আর এই কারণে আমি আপনার টাকাটা ধার দিছিলাম।
আচ্ছা ওষুধটা তো খাওয়াই দিছি, তাহলে তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, আমি হাতের কাজ আছে এগুলো শেষ করে আসি। হ্যাঁ এই সময় আবার কে এলো? আচ্ছা তুমি থাকো।
কি কেমন আছেন?
জি ভাই ভালো।
ভালো আছেন? আপনি তো ভালো আছেন, কিন্তু আমার তো ভালো থাকতে দিলেন না। বলেন, তা আমার টাকা কই?
ভাইয়া দিব তো,
দিব দিব করে আজকে 6টা মাস পার করে দিছেন, কবে দিবেন আমার একটু বলেন তো?
দিয়ে দিতাম তো, দেখছেনই তো আমার হাজব্যান্ড অসুস্থ,
অসুস্থ? এবারে অসুস্থ, এবারে জীবন ঠিক হবো?
ডাক্তার দেখাতেছি, ডাক্তার বলছে ঠিক হয়ে যাবে।
ঠিক হবো না, ঠিক হলে বহুত আগেই হইতো, আর মনে হয় না ঠিক হবো। আমার টাকা দেন, টাকা দেন, আমি জায়গা
ভাইয়া এখন টাকা কোত্থেকে দিব বলেন?
কোত্থেকে দিব মানে? আমি কি জানি কোত্থেকে দিবেন আপনি? আমার কি অঢেল টাকা আছে নিয়ে রেখে দিছি আমি, যখন চাইবেন তখন দিয়ে দিলাম।
বলছি তো দিয়ে দিব, কিছুদিন সময় দেন।
আচ্ছা আমার একটা কথা কোন তো, আমি কি আপনার সুদে টাকা দিছি, লাভে টাকা দিছি, ধার দিছি।
না ভাই।
যেখানে আপনি আমার বাসায় যে টাকাটা দিয়ে আসবেন সেখানে 6টা মাস ধরে আমি আজকে আপনার বাসায় আসতেছি, তারপর আপনার কোনো খবর নাই। কেন বলেন তো, একটু কথা বলেন না কেন এখন?
ভাই দিয়া তো দিতাম, দেখছেনই তো আমার কি অবস্থা, আমার স্বামীর কি অবস্থা। একটু সুস্থ হতে দেন, আপনার টাকাটা দিয়া দিন বলছি তো।
আচ্ছা আপনি কি জানেন না লাভে মানুষ লোহার বোঝা বয় আর বিনা লাভে তুলার বোঝা বয় না? আমি কেন টাকাটা আপনার কাছে ফালায় রাখবো? কথা কন না কি লেগে এখন?
ভাই আমার আর কিছুদিন সময় দেন, আমি আপনার পুরো টাকাটা ক্লিয়ার করে দেবেন, বিশ্বাস করুন।
কতদিন আমার একটু বলেন তো, কতদিন? আমি তো ধৈর্য ধরতে পারতেছি না। আজকে কতগুলো মাস ধরে অপেক্ষা করতেছি, আপনার কোনো খবরই নাই। আমি কিছু জানি না, আমার টাকা কেমনে দিবেন? আমার টাকা এক্ষুনি লাগবো। কেমনে দিবেন, কোত্থেকে দিবেন এটা আপনি জানেন। টাকা না নিয়ে আমি আজকে এখান থেকে যাবো না।
ভাইয়া দেখেন আমি এখন টাকা কোত্থেকে দেবো? কিডনি বিক্রি করলে আমি এখন আপনার টাকা দিতে পারবো না, আমার কিছুদিন সময় দিতে হবে।
মগের লোক পাইছেন? 6টা মাস ধরে আপনার পিছনে পিছনে ঘুরতেছি, কিছু টের পান না? হ্যাঁ, আমার টাকা এক্ষুনি দিবেন।
ভাইয়া এখন দিব কীভাবে বলেন? আপনার যে এখন টাকাটা দিব, আমার যা অলংকার ছিল সব বিক্রি করে তার ওষুধের পিছনে খরচ করছি, আর ঘরে তো দেখতেছি কিছু নাই।
ওষুধের পিছনে খরচ করতেছেন, এই ওষুধের পিছনে খরচ লাভ আছে? লাভ আছে? এটা জীবনে ঠিক হবো? হ্যাঁ, ও দেন চুপ, হুদায় ওষুধের পিছনে টাকা খরচ করতেছেন। আমি আপনার বলি একটু উপায় খুঁজেন, বুঝছেন? আমার টাকা দেওয়ার ব্যবস্থা করেন।
ভাইয়া বলছি তো দিয়ে দেবো, আর কিছুদিন সময় দেন।
আমি সময় টময় নিতে পারবো না। আপনি লাগলে আপনার কিডনি বেচেন, চোখ বেচেন, কেমনে দিবেন টাকা আমি কিছু জানি না। আমার টাকা লাগবো, টাকা না নিয়ে আমি আজকে এখান থেকে উঠতেছি না।
ভাই আপনি দুটা পায়ে দিলে আমার আর কিছুদিন সময় দেন। দেখেন আমার ঘরে এমন কোনো আসবাবপত্র নাই যে আপনারা বিক্রি করে টাকাটা দিব, আর কোনো উপায়ও পাইতাছি না। প্লিজ।
উপায় নাই না?
না ভাইয়া।
এই টাকান উপায় আছে, উপায় অনেক উপায় আছে। আপনি যদি চান উপায় একটা আছে, কিন্তু আপনি তো সেই উপায় যাবেন না।
কি ভাইয়া?
এদিকে আসুন, এখানে বসুন। আপনি চাইলে সময়টা লেন্দি করতে পারেন। আজকে 6 মাস তো পার করছেন, চাইলে আরও 6 মাস কেন, আরও 6 বছর পার করতে পারেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই জায়গায় তো আমার একটা লাভ লাগবে, তাই না? মানুষ লাভ ছাড়া তো কেউ কিছু করে না, তাই না? আমার লাভটা লাগবে কি, আপনি যতদিন না টাকাটা দিবেন ততদিন আপনি আমার লগে থাকবেন।
ছি ভাই এসব কি বলতেছেন আপনি?
চুপ, কথা বলতেছি দেখো এই জায়গায় কি?
ছি ছি ভাই এসব কি বলতেছেন আপনি? আমরা গরিব ঘরের মানুষ, তাই বলে নিজের ইজ্জত বিলাই দিব সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, লাগবো না, কোনো উপায় লাগবো না। আপনি এক কাজ করেন, আমার টাকা দেন, আমি জায়গা
ভাই বললাম তো আমার আর কিছুদিন সময় দিতে হবে, এখন আমি কোত্থেকে দিব?
কোথেকে দিবেন এটা আপনি জানেন। আপনি একটা সুন্দর উপায় খুঁজতেছিলেন, আপনি দিলাম উপায় যে আপনি লেট করে দেন, যত লেট মন চায় করেন, আপনার সমস্যা নাই তোমার। আপনি খালি আমার আপনাকে থাকতে দেন, ব্যাস শেষ ঝামেলা, তাই না? আর কে জানবো এটা কোন তোমারে? আপনি কাউরে জানাবেন না, আমিও কাউরে জানাবো না, কেউ জানতে পারবো বিষয়? থাকবো এই চার দেয়ালের মাঝখানে।
এই বেটা চুপ করতে গেছিস না তোরে? আর এই যে আপনার জামাই, প্যারালাইজ জামাই, এটা তো পুতুল, এটা তো পুতুল, না পারবো কিছু কইতে না পারবো সইতে, খালি টাকা দেখে দেখবো, ওর দেখা না দেখা একই, বুঝেন নাই? কি করবেন?
তারপরও ভাইয়া,
তারপরও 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 বলে লাভ নেই। এখন দেখেন আপনি কি করবেন, আপনি হয় আমার এক টাকা এক্ষুনি দিবেন, নইলে যেই উপায় দিছি আপনারা ওই উপায়ে সমাধান দেন।
ভাই আপনার গরিব মানুষ, আপনি কিছু টাকা পাইবেন বলে আজকে আমার ইজ্জত নিয়ে টান দিবেন।
ঠিক আছে, লাগবে না আপনার ইজ্জত, নিলাম না আপনার ইজ্জত, দেন টাকা দেন, এক্ষুন দিবেন, যান টাকা নিয়ে আসেন, যান, আনেন না কেন? টাকা দিতে পারবো না আবার বড় বড় কথা বলে। আচ্ছা বলেন, আপনার টাকা দেওয়া লাগবে না তো, দেরি করে দেন। এখন আপনি আমার প্রস্তাবে রাজি আছেন? হ্যাঁ, নীরবতা সম্মতির লক্ষণ। আমি জানি আপনি আমার প্রস্তাবে যে রাজি হইবেন, এটা আমি ভালো করে জানি, আর এই কারণে আমি আপনার টাকাটা ধার দিছিলাম, বুঝেন নাই? চলেন আসেন, আর দেরি করে লাভ নাই, আসেন। এই বেটা চুপ করতে গেছে, চিল্লাই কেন তো?
ভাই
আসেন তো আপনি, আসেন, শোন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। চুপ করতে গেছে, চুপ করতে গেছে, আবার ওদিক ফের, ওদিক ফের, ওদিক ফের বেটা, ওদিক ফের, ওদিক ফের, যা ওদিক ফের।
ভাইয়া থাক, ভাইয়া ওনাকে হাত দিন।
ওনাকে হাত দিব না, ওদিক ফিরতে গেছি না তোরে। একটা বক্সিং মারতে মন চাইতেছে, ওদিক ফের। ওনাকে তো আমি ঠিক মতো কাজ করতে পারতেছি না কিছু, ওদিক ফের,
ভাই ভাই থাক থাক, ভাই ভাই
যা যা গেছে, চলেন। আহা, এটা চিল্লাস কেন, চিল্লাস কেন? হ্যাঁ চিল্লাস কেন তো? ডিস্টার্ব করতেছেন। এটারে মাঝে মাঝে মন চায় বস্তা ভরে ফালা দিয়ে হিপ। আবার আবার চিল্লাস, আবার চিল্লাস, আবার চিল্লাস, এত চিল্লাস,
ভাই ভাই
সরেন তো আপনি, সরেন। বেশি চিল্লায়, বেশি চিল্লায়, বেশি চিল্লায়।
প্লিজ ভাই, আপনি আমার এত বড় ক্ষতিটা করেন না ভাইয়া। দেখেন আপনার কাছ থেকে কিছু টাকা আনছি দেখে আজকে আপনি জোর করে এরকম করবেন, প্লিজ ভাইয়া।
চুপ, আমি তোর টাকাই দিই। শুনেন, যতদিন আমার টাকা না দিতেছেন ততদিন আমার এমনি শান্তি দিবেন, ঠিক আছে? আপনি কয়দিন বলে দিবেন এটা আপনার ব্যাপার।
আজকে গরিব বলে 20,000 টাকার লেগে আমার নিজের ইজ্জত শেষ।
যদি কেউ আজকে আমার কিডনিটা কিনে দিত তাহলে ময়ের উপরে তার 20,000 টাকা ছেড়ে দিত। কেমন লাগে আমার অনেক ইয়ে পড়ছে। তুমি মরতে পারো না বললেও তো আমার শান্তি হয়। আমি একটা জায়গায় যাইতে পারি, তোমার লাগে কোন জায়গায় যাইতেও পারি না, একটা কাজও লইতে পারি না। ওরা কলে একটা পেরেছে তোর মেরে যেতে পারলাম না গাড়ি তলে পড়ে, তাহলে আমার এই দিন দেওয়া লাগতো না। 20,000 টাকা গেলে আজকে আমার নিজের ইজ্জত শেষ। কেন পড়ছে গেলি এখন মরে যেতা। ওরো ভালোবেসে বিয়া করছে, অন্য কোনো জায়গায় যাইতে পারি না হালাই। ওরো ওইটা কাইন্দার নাটক করা লাগবো না।